Bangladesh পরিসংখ্যান ব্যুরোর দুই হাজার ষোলো সতেরো সালের শ্রমশক্তি জরিপ অনুযায়ী গৃহকর্মী পঁচিশ লাখ এবং নব্বই শতাংশই নারী। গৃহকর্মীদের জন্য শুধু একটি গৃহকর্মী সুরক্ষা ও কল্যাণ নীতিমালা দুই হাজার পনেরো থাকলেও কোনো মজুরি কাঠামো ও কর্মঘণ্টা নেই। শ্রমিক হিসেবে গৃহকর্মীরা মৌলিক অধিকার থেকে বঞ্চিত এবং নেই সামাজিক ও রাষ্ট্রীয় স্বীকৃতি। ঢাকা শহরে ষোলো হাজার গৃহকর্মীকে জীবন দক্ষতা ও পেশাগত দক্ষতা প্রশিক্ষণ প্রদান ও সামাজিক দৃষ্টিভঙ্গি পরিবর্তনের মাধ্যমে গৃহকর্মীদের সার্বিক জীবনমান উন্নয়নের কাজ করছে সুনীতি প্রকল্প। অক্সফামের সার্বিক তত্ত্বাবধানে প্রকল্পটি বাস্তবায়নে কাজ করছে UCEP Bangladesh, কর্মজীবী নারী, দুস্থ স্বাস্থ্য কেন্দ্র, ডিএসকে, ক্যাম্পেই, বিলস এবং রেড অরেঞ্জ কমিউনিকেশন। এই প্রকল্পের অর্থায়নে কাজ করছে কানাডা সরকার বা গ্লোবাল অ্যাফেয়ার্স কানাডা। সুনীতি প্রকল্পের উদ্যোগে গৃহকর্মীদের প্রশিক্ষণের জন্য ডিজিটাল কোর্স তৈরি করা হয়েছে। কোর্সের প্রধান উদ্দেশ্য হচ্ছে গৃহকর্মীদের অধিকার সম্পর্কে সচেতন করা ও তাদের দক্ষতা বৃদ্ধি করে উপযুক্ত কর্মসংস্থানে সংযুক্ত করা। এই কোর্সটি ইন্টারেক্টিভ ও সহজবোধ্য পদ্ধতিতে বিভিন্ন মডিউলে গৃহকর্মীদের অধিকার, কর্মপরিবেশের সুরক্ষা, দক্ষতা উন্নয়ন, সফট স্কিল এবং প্রযুক্তিগত দক্ষতা সম্পর্কিত তথ্য প্রদান করার জন্য ডিজাইন করা হয়েছে।
কোর্সের কাঠামো। প্রশিক্ষণ ম্যানুয়ালটিতে প্রশিক্ষকদেরকে প্রকল্পের আওতায় ডোমেস্টিক ওয়ার্ক পেশার জন্য ধাপে ধাপে প্রত্যেকটি দক্ষতার উপর ভিত্তি করে সুনির্দিষ্ট দিক নির্দেশনা দেওয়া হয়েছে। এই প্রশিক্ষণ ম্যানুয়ালের দক্ষতা ভিত্তিক মূল মডিউল সমূহ। মডিউল এক, গৃহস্থালী পরিষ্কার পরিচ্ছন্নতার মৌলিক কাজ। মডিউল দুই, পরিবারের সদস্য ও ক্লায়েন্টের সাথে কার্যকরী যোগাযোগ। মডিউল তিন, পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা অনুশীলন মডিউল। মডিউল চার, ঘরের দ্রব্য সামগ্রীর ব্যবহার। মডিউল পাঁচ, লন্ড্রি কাজ সম্পাদন করা। মডিউল ছয়, ঘরোয়া কাজ বা ঘরের বিভিন্ন অংশ পরিষ্কার পরিচ্ছন্ন করা। মডিউল সাত, রান্নাঘরের বিভিন্ন অংশ পরিষ্কার করা। মডিউল আট, মৌলিক রান্না করা ও পরিবেশন করা। সফট স্কিল মডিউল সমূহ। মডিউল এক, ব্যক্তিগত বা অভ্যন্তরীণ দক্ষতা সমূহ। মডিউল দুই, পেশাগত নিরাপত্তা ও স্বাস্থ্য। মডিউল তিন, শোভন কাজ। মডিউল চার, এমপ্লয়েবিলিটি স্কিল। মডিউল পাঁচ, সাক্ষরতা, সংখ্যাজ্ঞান ও প্রযুক্তিগত দক্ষতা। মডিউল ছয়, ইস্যুভিত্তিক লাইফ স্কিল। কোর্সের বৈশিষ্ট্য: ইন্টারেক্টিভ ভিডিও লেসন, সহজ ও বোধগম্য ভাষায় ভিডিও লেকচার, কুইজ ও মূল্যায়ন, শিখন দক্ষতা যাচাইয়ের জন্য বিভিন্ন কুইজ ও অনুশীলনী, বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে কেস স্টাডি, গৃহকর্মীদের বাস্তব জীবনের সমস্যা ও সমাধান। ডিজিটাল সার্টিফিকেশন, কোর্স সম্পন্নকারীরা একটি স্বীকৃত ডিজিটাল সনদপত্র পাবেন।
এই প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য প্রত্যেক প্রশিক্ষণার্থীর ক্ষেত্রে নিম্নলিখিত শর্তাবলী বিবেচনা করা হবে। ডোমেস্টিক ওয়ার্ক সেক্টরে কাজ করার অভিজ্ঞতা থাকলে ভালো। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন নেই। বয়স সর্বনিম্ন আঠারো বছর। কিভাবে কোর্সে এনরোল করবেন? প্রথম ধাপ, ডিজিটাল কোর্সের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করুন। দ্বিতীয় ধাপ, রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করুন। নাম, ফোন নাম্বার, কর্মসংস্থান সংক্রান্ত তথ্য ইত্যাদি প্রদান করুন। তৃতীয় ধাপ, কোর্সের প্রাথমিক নির্দেশিকা ও মডিউল সম্পর্কে জানুন। চতুর্থ ধাপ, শুরু করুন। স্বগতিতে কোর্সের প্রতিটি ধাপ সম্পন্ন করুন। পঞ্চম ধাপ, সার্টিফিকেট অর্জন করুন কোর্স সম্পন্ন করার পর।
এই কোর্সটি শুধুমাত্র গৃহকর্মীদের দক্ষতা বৃদ্ধি, অধিকার সচেতনতা এবং অর্থনৈতিক স্বাধীনতার পথে এগিয়ে যেতে সহায়তা করবে। এখনই যোগ দিন এবং আপনার অধিকার সম্পর্কে সচেতন হন।